অন্য কোনো ধর্ম, অন্য কোনো পথ, অন্য কোনো মত গ্রহণ করা যাবে না। যদি কোনো ব্যক্তি করে তাহলে কিয়ামতের দিন যে সমস্ত লোকেরা ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, তোমরাও তাদেরই অন্তর্ভুক্ত হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? সুতরাং এই পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ ধর্মগ্রন্থ হচ্ছে আল কোরআন। আর আমাদের ধর্ম হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করেছেন, মনোনীত করে দিয়েছেন ইন্নাদ্দিনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ বলতেছেন নিশ্চয়ই আমার পছন্দনীয় এবং মনোনীত ধর্ম তার নাম কি? ইসলাম। সম্মানিত ভাইরা, সেই ইসলাম ধর্ম আমরা যারা মানি, দেখেন আমরা সকলেই দাবি করতেছি আমরা মুসলমান, যে দলই করি না কেন আমরা দাবি করতেছি মুসলমান। কিন্তু বাংলাদেশে এক শ্রেণীর মানুষ আছে যারা শুধুমাত্র নামধারী মুসলমান, শুধুমাত্র নামধারী মুসলমান, বাদবাকি কোরআন এবং হাদিস, ইসলাম, ইসলামী আন্দোলন, কোরআনী আন্দোলন, এগুলি সম্পূর্ণ বিপরীত ব্যবহার তাদের আছে। কথা বলেন ঠিক কিনা? এর বিরোধিতা তারা করে। ওরা শুধুমাত্র নামাজকে ইসলাম মনে করে। আপনাদের এলাকায় নেই, আমাদের এলাকায় আছে। আপনাদের এলাকায় আছে? আমি তো মনে করি সাতক্ষীরাতে নাই, হয়তো বা আমার চুয়াডাঙ্গাতে আছে। তাহলে সাতক্ষীরাতেও আছে নাকি? সম্মানিত ভাইরা, তাহলে এই যে লোকগুলি, এদের সঙ্গী সাথী কারা জানেন? আজকে এই পাঁচই আগস্টের পরে যে বাংলাদেশ নতুন স্বাধীন হয়েছে, এই স্বাধীনতা আমরা যারা ভোগ করতেছি, আর এই বাংলাদেশকে উত্তপ্ত করার জন্য যারা বিভিন্নভাবে ষড়যন্ত্র করতেছে, বিশেষ করে বর্তমান সময়ে যারা ষড়যন্ত্র করতেছে, তারা হচ্ছে এই যে ইসকন সন্ত্রাসী একটা সংগঠন। তারা এমনভাবে চক্রান্ত করতেছে যাতে করে বাংলাদেশে আবার নতুন করে কোনো ঝামেলা তৈরি হয়, হট্টগোল, মারামারি, খুন খারাপি, রক্তপাত যেন হয়, সেই জন্য তারা বিভিন্ন কায়দায় ষড়যন্ত্র করতেছে। কথা বলেন ঠিক কিনা? আপনারা দেখেছেন গত কয়েকদিন আগে চট্টগ্রামে আমাদের একজন মুসলমান ভাই আইনজীবী সাইফুল ইসলাম আলিফ, তাকে তারা কুপিয়ে হত্যা করেছে। কথা বলেন ঠিক কিনা? সুতরাং আমরা সাতক্ষীরার মাটি থেকে এ আহ্বান গোটা বাংলাদেশের মানুষদেরকে জানাতে চাই, ইসকন হচ্ছে সন্ত্রাসী সংগঠন, সুতরাং তাদেরকে নিষিদ্ধ ঘোষিত করতে হবে। তাদের সমস্ত কর্মকাণ্ড বাংলাদেশ থেকে একেবারে চিরতরে মুছে ফেলতে হবে। কথা বলেন ঠিক কিনা?
কারণ তারা সন্ত্রাসী, তারা মানুষ হত্যা করে, নৃশংসভাবে মানুষের উপর অত্যাচার চালায়, জুলুম করে। আর জুলুম করবেই বা না কেন, কারণ তারা তো ওই জুলুমবাজ সরকারেরই প্রেতাত্মা। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা, মুসলমানদের বিরুদ্ধে সারা জীবন তারা ষড়যন্ত্র চালাচ্ছে, এত জুলুম, এত অত্যাচার নির্যাতন তারা করেছে, আপনারা লক্ষ্য করে দেখেছেন। তারা এখনো বসে নাই। এজন্য আমাদের সকলকেই একতাবদ্ধ হয়ে থাকতে হবে। আর আল্লাহ রাব্বুল আলামিন যে ইসলামকে মনোনীত এবং পছন্দনীয় ধর্ম করেছেন, সেই ধর্মের ভিতরে আমাদেরকে থাকতে হবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পৃথিবীতে পাঠিয়েছেন, নবুয়ত দান করেছেন। নবীজি আমার মানুষের কাছে দাওয়াত দিয়েছেন, কলেমার দাওয়াত দিয়েছেন, কোরআনের দাওয়াত দিয়েছেন, আল্লাহর রাস্তায় আসার জন্য আহ্বান জানিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে ডাক দিয়ে বলতেছেন, আপনি বলুন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহান নাস, হে মানুষ সকল, উবুদু, ইবাদত করো, আল্লাযী খালাকাকুম, যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন। এখন একটু জবাব দিয়ে বলেন দেখি, আমাদের সৃষ্টিকর্তাকে? আল্লাহ তাআলা। আল্লাহ বলতেছেন, তাহলে যে আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছেন সেই আল্লাহর ইবাদত করো, সে আল্লাহর গোলামি করো, সে আল্লাহর দাসত্ব করো, সে আল্লাহর আইন মেনে মেনে তোমার জীবন পরিচালনা করো। লাআল্লাকুম তাত্তাকুন, তাহলে তুমি মুত্তাকি হতে পারবে। কথা বলেন ঠিক কিনা?